শুরুতেই আমরা দেখতে পাই একটা মেয়েকে কি ভয়ঙ্করভাবে বেঁধে রাখা হয়েছে। ওর শরীর থেকে অনেক রক্ত ঝরছে আর যন্ত্রণায় সে বিকট আওয়াজ করছে। বোঝাই যাচ্ছে বেচারি কি পরিমাণ কষ্টে আছে। এমন সময় একটা লোক বন্দুক নিয়ে আসে আর মেয়েটাকে গুলি করে দেয়। এরপরেই আমরা ছজন ছাত্রছাত্রীকে দেখতে পাই। ওরা একটা লেকের দিকে যাচ্ছে ঘুরতে। আসলে এই লেকটা শহর থেকে অনেক দূরে, হেঁটে যেতে যেতে প্রায় দুই তিন দিন লেগে যায়, কারণ রাস্তাটা পাহাড়ি আর শহর থেকে প্রায় পঞ্চাশ মাইল দূরে। এই ছজনের সবাই ডাক্তারি পড়ে, অর্থাৎ ওরা সবাই ডাক্তার। অনেকক্ষণ হাঁটার পর ওরা সবাই পথ হারিয়ে ফেলে। সবাই ভীষণ ক্লান্ত আর সন্ধ্যাও হয়ে আসছে। তাই ওরা ঠিক করে রাতটা এখানে ক্যাম্প করে থাকবে, কাল সকালে আবার লেকটা খোঁজা শুরু করবে। এই দলের একজন ছেলে ছিল, নাম ম্যাট। ও ওর বান্ধবী ব্রেনিকে প্রপোজ করার প্ল্যান করছিল। যাই হোক, রাতে সবাই ক্যাম্পফায়ারের পাশে বসে গল্প করছিল। হঠাৎ জঙ্গল থেকে একটা আওয়াজ আসে, সবাই ভয়ে জমে যায়। তখন জেসি নামের একটা ছেলে বলে, ভয় পেও না, হয়তো কুকুর বা নেকড়ে হবে। ওরা আমাদের দেখে যতটা ভয় পায়, আমরা ওদের দেখে ততটাই ভয় পাই। সবাই এই ব্যাপারটা পাত্তা দেয় না আর নিজেদের তাঁবুতে শুতে চলে যায়। মাঝরাতে ম্যাট তাঁবুর বাইরে প্রস্রাব করতে আসে। তাঁবুর ভেতরে ওর বান্ধবী ব্রেনি ওর জন্য অপেক্ষা করছিল। হঠাৎ ম্যাট একটা অদ্ভুত আওয়াজ শোনে আর একটা জিনিস দেখতে পায়। দেখতে অনেকটা মানুষের মতো, কিন্তু হাঁটাচলা করছে একটা পশুর মতো। ওটা দেখে ম্যাট অবাক হয়ে যায়, ভাবে এইটা কি জিনিস। এই সময় ওই ভয়ঙ্কর জিনিসটা ম্যাটের ওপর হামলা করে আর ওর পেটের মধ্যে কী সব করে যেন। ম্যাটকে খুব নির্মমভাবে মেরে ফেলে। এদিকে ওর বান্ধবী ব্রেনি তাঁবুর ভেতরে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। যখন ম্যাট অনেকক্ষণ পরেও ফেরে না, তখনও চিন্তায় পড়ে যায়। একটা লণ্ঠন নিয়ে ম্যাটকে খুঁজতে বের হয়। বাইরে এসে ওর নাম ধরে ডাকতে থাকে। তখনই ব্রেনি দেখে সেই বীভৎস প্রাণীটা ম্যাটের শরীর নিয়ে কী সব করছে। ওর নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। ভয়ে ওর হাত থেকে লণ্ঠনটা পড়ে যায়। চিৎকার করতে করতে ও দৌড়ে ফিরতে থাকে, কিন্তু সেই শয়তানটা ওকে ফলো করে আর ওকেও মেরে ফেলে। ব্রেনির চিৎকার শুনে বাকি বন্ধুরা তাঁবুর বাইরে চলে আসে। ওরা ওদের খুঁজতে বের হয়, কিন্তু দেখে ব্রেনি মরে যায়নি, শুধু আহত হয়ে অজ্ঞান হয়ে গেছে। কিন্তু যখন ওরা ম্যাটকে দেখতে পায়, তখন ওদের হুঁশ উড়ে যায়। ভাবে, কে করল এইটা, কে এমন করতে পারে? এবার ওরা নিজেদের নিয়ে চিন্তায় পড়ে যায়। যাই হোক, কোনো মতে সকাল হয়। তখন টেল নামের একজন লোককে দেখতে পায় ওরা। লোকটা বলে, আরে ভয় পেও না, এই এলাকাতেই আমার একটা ক্যাবিন আছে, ওখানে ওষুধপত্র আর অনেক জিনিসপত্র আছে। টেল আরও বলে, তোমাদের বন্ধুর অবস্থা তো খুব খারাপ, ওকে এভাবে এখানে ফেলে যেতে পারো না, আর শহর এখান থেকে অনেক দূরে, তোমরা বরং ওকে নিয়ে আমার ক্যাবিনে চলো। ওদের আর কোনো উপায় ছিল না, তাই ওরা একটা স্ট্রেচার বানিয়ে ব্রেনিকে নিয়ে ক্যাবিনে আসে। এরপর ওরা ঠিক করে যে জেসি আর জুলস সাহায্যের জন্য ফিরে যাবে আর বাকিরা ব্রেনির দেখাশোনা করবে।
এদিকে এলিস নামের একটা মেয়ে টেইলের সাথে ম্যাটের লাশ দেখাতে যায়, কিন্তু অবাক করা বিষয় হল ওখানে ম্যাটের লাশ ছিল না, শুধু একটু রক্ত পড়েছিল। ওরা ভাবে কোনো পশুর কাজ এটা হতেই পারে না, কারণ পশুর কাজ হলে তো হাড়গোড় থাকত বা ঘষেটানোর দাগ থাকত, কিন্তু এমন কিছুই ছিল না ওখানে। অন্যদিকে জেসি আর জুলস খুব দ্রুত হাঁটছিল যাতে রাত হওয়ার আগেই পাহাড় পার হতে পারে। কিন্তু হঠাৎ কি একটা কারণে দুই বোকার মধ্যে ঝগড়া লেগে যায়। এর ফলে জুলস একটা ফাঁদে পা দেয় আর ওর পা অনেক আহত হয়। ও জোরে জোরে চিৎকার করতে থাকে। জুলস জেসিকে বলে নিজেকে মুক্ত করতে। জেসি চেষ্টা করে কিন্তু পারে না। বেচারা জেসি তো ব্যথায় কাতর, তাই ও জুলসকে বলে, তুমি কিছু করো না, তাড়াতাড়ি যাও আর আমার জন্য সাহায্য নিয়ে এসো। ওরা তো অনেক দূরে চলে এসেছে, তাই কেবিনে ফিরে যেতে অনেক সময় লাগবে। তবুও জুলস সাহায্যের জন্য আবার সেই রাস্তায় দৌড়াতে থাকে। এদিকে এলিসের মনে হয় এখানে কিছু একটা গোলমাল আছে। ওর টেলকে সন্দেহ হয়। এলিস তার বান্ধবী গিনাকে বলে, আমার এই লোকটাকে সন্দেহজনক লাগছে। সারা দিন পার হয়ে যায়, এখন রাত। জুলস জঙ্গলে একা আর জেসি সেই ফাঁদেই আটকে আছে। তখনই জুলস ওর আশেপাশে কারো পায়ের শব্দ শোনে আর আবার সেই প্রাণীটাকে দেখতে পায়, যেটা আস্তে আস্তে জুলসের দিকে এগিয়ে আসছে। জুলস ভয়ে একটা গাছের নিচে লুকিয়ে পড়ে। ও ভীষণ ভয় ছিল আর সেই প্রাণীটা একদম ওর ওপরেই ছিল। তখন আমরা দেখি সেই প্রাণীটা অন্ধ, ও দেখতে পায় না। ও শুধু জুলসের নড়াচড়া আর আওয়াজের দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে কেবিনে এলিস দেখে কেল ব্রেনিকে কি যেন একটা ইঞ্জেকশন দিচ্ছে। এটা দেখে এলিস একটা বন্দুক নিয়ে টেলের দিকে তাক করে, জিজ্ঞেস করে, তুমি ওকে কি দিচ্ছ? টেল বোঝায় এটা শুধু অ্যান্টিবায়োটিক, কিন্তু এলিস তাকে এটা করতে মানা করে। টেল বলে, শোনো, আমার কাছে আর কোনো রাস্তা নেই। এই কথা শুনে এলিস ওর কাঁধে গুলি করে দেয় আর মাথার ওপরেও আঘাত করে ওকে আহত করে দেয়। তখনই ও বাইরে অদ্ভুত সব আওয়াজ শুনতে পায়। ও নিজেই বাইরে দেখতে যায় আর বাইরে যা দেখে তাতেও অবাক হয়ে যায়। ও দেখে একটু দূরে একটা অদ্ভুত প্রাণী, যেটা দেখতে মানুষের মতো, কিন্তু হাঁটাচলা দেখে মনে হচ্ছে না এটা মানুষ। ভেতরে গিনা বন্দুক হাতে নিয়ে টেলের দিকে তাক করে আছে, যাতে ও আর কোনো চালাকি না করে। তখন টেল গিনাকে বলে, শোনো, তোমরা জানো না আমরা এখানে কত বড় বিপদে আছি। টেল ওকে বলে, এখনই তোমাদের এই আহত বন্ধুকে গুলি করতে হবে, যদি না করো তাহলে আমরা কেউ বাঁচব না। গিনা ওর কথা শুনে অবাক হয়ে যায় আর ওকে চুপ করতে বলে। এরপর আবারও গুলি চালায়, কিন্তু এবার টেল কেবিন থেকে পালিয়ে যায়। এখন কেবিনে শুধু আহত এলিস আর গিনা। ওরা বুঝতে পারছিল না কি করবে। তখন এলিস ঘরের ভেতরে একটা বেসমেন্টের দরজা খুঁজে পায় আর নিচে গিয়ে যা দেখে তাতেও আরও অবাক হয়ে যায়। ভেতরে অনেক অদ্ভুত কেমিক্যাল আর ডাক্তারি জিনিসপত্র পড়েছিল, সাথে একটা বিছানা আর হ্যান্ডকাফও ছিল।
মনে হচ্ছিল যেন এখানে কাউকে আটকে রাখা হয়েছিল। ওদের মনে হয় এই টেল একজন সিরিয়াল কিলার, হয়তো সে তার শিকারদের এখানে এনে টর্চার করে মেরে ফেলে। এর মধ্যে দৌড়ে জুলসও ওখানে চলে আসে। ও খুব ভয় পেয়েছিল আর ক্লান্ত ছিল। ও এলিসকে সেই অদ্ভুত প্রাণীটার ব্যাপারে জানায় আর বলে জেসি বিপদে আছে, কারণ সে জঙ্গলে একটা ফাঁদে আটকে গেছে। এই কথা শুনে এলিস অবাক হয়ে যায়, কারণ ও নিজেও সেই প্রাণীটাকে দেখেছে আর টেলও সেই প্রাণীটার ব্যাপারে বলেছিল। পরের দৃশ্যে আমরা জেসিকে দেখি যে ফাঁদে আটকে ছিল। সেখানে সেই প্রাণীটা আসে আর ওর গলা কেটে দেয়। পরের দিন সকালে জুলস আর এলিস একটা স্ট্রেচার নিয়ে সেই জায়গায় আসে, কারণ জেসি আর বেঁচে নেই। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, ও মরে গেলে ওর হার্টবিট এখনও চলছিল আর ওর চোখের রঙও পাল্টে যাচ্ছিল। এলিসের মনে হয় হয়তো ও এখনও বেঁচে আছে, তাই ও ওকে স্ট্রেচারে শুইয়ে কেবিনের দিকে নিয়ে আসতে শুরু করে। রাস্তাটা অনেক লম্বা ছিল, তাই ওরা পথে কয়েকবার বিশ্রামও নেয়, কিন্তু শেষ পর্যন্ত সন্ধ্যার মধ্যে কেবিনে ফিরে আসে। ওরা সবাই খুব বড় বিপদে পড়েছিল, কারণ ওদের দুই বন্ধু আগে থেকেই আহত আর সাহায্যের কোনো নামগন্ধও ছিল না। এরপর আমরা ব্রেনিকে দেখি, যার চুল আর দাঁত পড়ে যাচ্ছে, কিন্তু কেউ বুঝতে পারছিল না কেন এমন হচ্ছে। রাতে মেয়েরা ঠিক করে সকালে ওদের মধ্যে একজন গিয়ে সাহায্য নিয়ে আসবে। এরপরে যখন ওরা ঘুমাচ্ছিল তখন টেল ওদের ঘরে ফিরে আসে। ও এলিসের দিকে বন্দুক তাক করে বলে, শোনো, আমি যা বলি তাই করবে, কারণ বেঁচে থাকার এটাই একমাত্র উপায়। তখনই জুলস পেছন থেকে টেলকে ছুরি দিয়ে আক্রমণ করে। যখন টেইলের জ্ঞান ফেরে তখন এলিস ওকে জিজ্ঞেস করে, সত্যি করে বলো, তুমি আমাদের সাথে কি করতে চেয়েছিলে? আর আমরা তোমার বেসমেন্ট দেখেছি, তুমি ওখানে অন্য মানুষদের সাথে কি করতে? অন্যদিকে জেসির জ্ঞান ফেরে আর গিনা দেখে ও একটা অদ্ভুত প্রাণীতে পরিণত হয়েছে। দেখতে খুবই ভয়ঙ্কর লাগছিল। ও গিনাকে আক্রমণ করে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে টেল ওদেরকে সব সত্যি কথা বলে, বলে আমিও একসময় তোমাদের মতোই আমার পরিবারের সাথে এই জঙ্গলে এসেছিলাম। সে আরও বলে, আমার ছেলে জঙ্গলে ঘুরতে গিয়েছিল, যখন সে ফিরে আসে তখন সে আহত ছিল। এরপর সে অসুস্থ হয়ে পড়ে। আমরা ওর অনেক যত্ন নিই, কিন্তু পরে সে পাল্টে যায়। এরপর সে নিজের স্ত্রী, নিজের মেয়ে আর নিজের মাকে মেরে ফেলে। টেল জানায় এটা একটা ভাইরাস যার নাম ফেরান। এটা যার ভেতরে যায় তার নার্ভাস সিস্টেমকে দখল করে নেয়। প্রথমে এই ভাইরাস মানুষটাকে মেরে ফেলে আর পরে তার শরীরটাকে একটা হোস্টের মতো ব্যবহার করে। কিন্তু এই ভাইরাস সূর্যের আলোতে কাজ করে না। তখন মানুষটার মনে হয় সে সত্যিই মরে গেছে, কিন্তু রাত হলেই এই ভাইরাস সক্রিয় হয়ে যায়। টেল আরও বলে, আমিও একজন ডাক্তার, আর তোমরা বেসমেন্টে যা দেখেছ সবই সত্যি, কারণ আমি আমার পরিবারকে ওখানে বেসমেন্টে আটকে রেখেছিলাম। আর সিনেমার শুরুতে যে মেয়েটাকে বেঁধে রাখা হয়েছিল সে আমারই পরিবারের একজন।
টেল বলে, আমি এখানে থেকে এই রোগের চিকিৎসা খুঁজছিলাম, কিন্তু এর কোনো চিকিৎসা নেই, তাই আমি আমার পরিবারকে মেরে ফেলেছি। টেল আরও জানায়, আমার ছেলে জঙ্গলে পালিয়ে গিয়েছিল, সেই এখন সেই প্রাণীটা, আর ম্যাটের ওপর যে হামলা করেছিল সেও ওই ছিল। আর আজ পর্যন্ত যত মানুষকেও আক্রমণ করেছে সবাই আক্রান্ত হয়ে গেছে, যেমন তোমাদের বন্ধু জেসি আর ব্রেনি, ওরাও আহত, কিন্তু খুব শীঘ্রই ওরা আর গিনা যে আহত হয়েছে সেও প্রাণী হয়ে যাবে। টেল এলিসকে বোঝায়, তোমাদের বুদ্ধিমত্তার সাথে কাজ করতে হবে আর ওদের সবাইকে মেরে ফেলতে হবে, না হলে আমরা কেউ বাঁচব না। আর রাত হলেই সেই প্রাণীগুলো আবার এখানে খাবার খুঁজতে আসবে আর ওদের খাবার হব আমরা। কিন্তু এলিস ওর কথা মানে না। ও বলে, না, আমি আমার বন্ধুদের মারব না, কারণ এমন কোনো ভাইরাস থাকতে পারে না। কিন্তু টেল যা বলছিল তার প্রত্যেকটা কথাই সত্যি ছিল, কারণ একটু পর ওরা ব্রেনির মধ্যে অদ্ভুত কিছু পরিবর্তন দেখতে পায়। তাই ওরা ওকে বেসমেন্টে নিয়ে বেঁধে ফেলে। এর মাঝেই ব্রেনি গিনাকে আরও আহত করে আর ব্রেনিও অদ্ভুত প্রাণীতে পাল্টাতে শুরু করে। টেল ওকে একটা ইঞ্জেকশনও দেয়। ওরা সবাই খুব ভয় ছিল। ওরা নিজেদের মৃত্যুর কথাও ভাবতে শুরু করে। ভাবে, আমাদের সব বন্ধু তো মরেই গেছে আর আমাদেরও শেষ সময় চলে এসেছে। কিন্তু এলিস এটা মানতে রাজি ছিল না। ও বন্দুক নিয়ে কেবিনের ওপরে চলে আসে আর বাইরে থেকে সব প্রাণী ভেতরে আসার চেষ্টা করতে থাকে। তখন এলিস একে একে ওদের সবাইকে গুলি করা শুরু করে। কিন্তু বেসমেন্টে টেল খুব চালাকি করে জুলসকে অজ্ঞান করে দেয় আর সুযোগ পেয়ে এলিসকেও আক্রমণ করে। এরপর ওদেরকে এক জায়গায় এনে বেঁধে রাখে। কিন্তু যখন টেল বাইরে আসে তখন তার নিজের ছেলে যে প্রাণী হয়ে গিয়েছিল টেলকে আক্রমণ করে মেরে ফেলে। এরপর অনেকক্ষণ পরে যখন এলিসের জ্ঞান ফেরে তখন সে দেখে গিনাও এই ভাইরাসের শিকার হয়েছে আর সে ওদের ওপর হামলা করতে যাচ্ছিল। কিন্তু এলিস খুব চালাকি করে গিনাকে মারতে সফল হয়। এবার এলিস জুলসকে পালাতে বলে, কিন্তু জেসি ওর পায়ে কামড় দেয় আর এখন এখানে শুধু এলিসই বেঁচে ছিল, কারণ ওর বন্ধুদের মধ্যে আর কেউ স্বাভাবিক মানুষ ছিল না। জুলস এলিসকে বলে, আমি ওই সব হিংস্র দানবের মতো হতে চাই না, তাই আমাকে মেরে ফেলো। কিন্তু এলিস ওর কথা শোনে না, তাই জুলস নিজেই বন্দুক নিয়ে নিজেকে গুলি করে দেয়। আর এভাবে সকাল হয়ে যায় আর এলিস বেঁচে ছিল। তার মানে এখন আর ওকে বন্ধুদের জন্য এখানে থাকতে হবে না, আর এখন ও সোজা বাসায় ফিরবে, পথে এক মুহূর্তও না থেমে। তো বন্ধুরা, এই মুভিটা তোমাদের কেমন লেগেছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবও করে দিও। দেখা হচ্ছে পরের অসাধারণ ভিডিওতে।